ঘর থেকে দুটো গোলাপ পেয়ে গেছি, কি সুন্দর দেখতে গোলাপ, লাল আর সাদা। তো বললাম আমার ঘরে দুটো গোলাপ আছে, দেখা যাক ঘরে নিয়ে যাই কি করে, দেখি চলো।
করেনি।
অন্য জামা পরেছিল,
মাসি মেশো, আজকে কি, আজকে কি বলো, আজকে তোমাদের কি?
আজকে ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ,
ভ্যালেন্টাইন্স ডে,
কিছু বলবো না।
তাই কিছু বলবো না।
মেশো কি বলছে?
আজকে ভ্যালেন্টাইন্স ডে।
মেশোই ভালো বলেছে। হ্যাঁ,
দাড়ি কাটলাম না তোমাদের বলতে, দাড়ি কাটতাম তাহলে।
মাথার চুলটা কালার করতো,
তাহলে শোনো, তাহলে কি গোলাপটা হলে তো ভালোই হতো, গোলাপ নেই কিছু নেই। হ্যাঁ
হ্যাঁ,
কি করবো?
গোলাপ আছে না?
না না, কিছুই আসেনি, কিছুই
ফটোতে অ্যাড করে দাও,
হ্যাঁ,
আনিনি।
ওই
গোলাপ নেই কিছু নেই, আমাদের সোনা নেই, সোনার অভাব।
আগে আগে তো গোলাপ আনতাম, বাজারে যায়নি বলে গোলাপ আনিনি।
হিরে আছে, সোনা নেই। বলো বলো, আমার সোনা আছে, সোনা নেই।
ছবির পাশে একটা গোলাপ এনে দিয়ে দিবা না, মোবাইলে দেয়।
অ্যাড করে দাও। হ্যাঁ
হ্যাঁ গোলাপ তো আছে, দাঁড়াও ঘরে আমার গোলাপ আছে, দেখ দেখছি কোথায় আছে, ঘর থেকে নিয়ে আসি, দাঁড়াও।
ঘুরাও, খোঁজো খোঁজো খোঁজো।
যাক মাসি মেশোকে কিন্তু খুব সুন্দর লাগছে, একটু হাসো, হালকা করে একটু হাসো। যাক তোমাদের আগামী পথ চলা।
এই দেখো সেদিন পাঞ্জাবি পরেছে, আজকে সোনা নেই বলে একটু আগে আমি বলছি সোনা আজকে পাঞ্জাবিটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনা নেই বলে বাবা পাঞ্জাবি পরেনি, কি সুন্দর লাগছে।
হ্যাঁ এখন পরেছে।
ঠিক আছে তোমরা করো, আনন্দ করো, আমি গোলাপটা নিয়ে আসি। আর এই যে আমাদের হিরে, এই হিরে হিরে হিরে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
আচ্ছা ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, দাঁড়াও ভালো করে।
হ্যাঁ
ও ফটো তুলে চশমা পাচ্ছে।
আমাদের মঞ্জুদি, আমাদের মঞ্জুদি, এই যে
ওর এবার মনে পড়েছে দেখো। হ্যাঁ
এই মঞ্জুকে না, মঞ্জুকে একটু কাছে নাও।
হিরে, আমাদের হিরে, এই তো,
আমাদের মেয়ে ফটো তুলবে না? মা এখানে বসে, এখানে।
এই যে হিরে, আমাদের হিরে। এইগুলো সোনাকে দেখাবো না বলো না,
ও সাতজনাকে
হ্যাঁ, সোনার কাছে পাঠাবে তো।
সোনা না, হ্যাঁ সোনার কাছে পাঠাবো আমি। তো চলো এক গোলাপটা নিয়ে আসি, গোলাপ নিয়ে আসি। তো পেয়ে গেছি গোলাপ, এই যে গোলাপ, গোলাপ পেয়ে গেছি, এই দেখো
হ্যাঁ, অ্যাড করে দাও।
এই তো সুন্দর হয়েছে তো।
হ্যাঁ,
গোলাপ, দুখানা গোলাপ, দেখো কি সুন্দর,
হ্যাঁ এই তো।
কাগজের না,
না কি সুন্দর গোলাপ দেখো।
না না, হ্যাঁ দেখো কাগজের নাকি অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল গোলাপ।
ওই প্লাস্টিক, প্লাস্টিক। হ্যাঁ না ভালো।
হ্যাঁ সোনা নেই কি আছে, আমরা তো আছি।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, তুমি চলো, তুমি চলো, তুমি চলো
না গোলাপটা হাতে দিয়ে এবার ছবি তোলো।
চল আসি।
মঞ্জু দিদি চলো, আসো, গোলাপ নিয়ে চলো।
এই রে বাবারে,
গোলাপ,
গোলাপ গোলাপ
গোলাপটা কি করবো? ধরো, তুমিও ধরো, আমিও ধরি।
তুমি ধরো না, আমি ধরো না, দাও দাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দেখো।
আমি তোমাকে দিচ্ছি।
দাঁড়াও, উড়ি
হ্যাঁ,
দারুণ দারুণ দারুণ। একটু হাসি দাও, একটু মুখে হাসো, ই করে হাসো, ই করে হাসো।
এই তো আসছে।
ভাল লাগছে, খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ। তুমি একটা খুলে দাও না এখান থেকে।
কি
এই নাও, মেশোকে দাও, মেশোকে তুমি একটা গোলাপ দাও। এই পড়ে যেও না গোলাপ, তুমি দাও, মেশোকে দাও।
ও বাবা, কি কাটা, কি ক্লিপ দিয়ে আটকানো, কোত্থেকে কিনলে?
হ্যাঁ দিয়ে দেবো, মাথায় দিয়ে দেবো, মাথায় দিয়ে দেবো তোমার।
না না, ওই দেখো, এই তো, এই দেখো আগে হাত বাড়াচ্ছে।
ওই দেখো দেখো দেখো, আসল জিনিস দেখো। দারুণ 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 ছিল, সবই আছে।
এ কি রে,
মাসি, এটা তোমার ছেলে আমাকে গোলাপটা দিয়েছে, বুঝেছো?
হ্যাঁ,
বাসি গোলাপ আমাদের দিচ্ছ? ছেলেটা বাবা
আমি তো এখন বাইরে যাচ্ছি না, আগে আনতাম না
দেখো আমরা সবাই কেমন হাসছি।
এ আবার বলছে আমি বাইরে যাচ্ছি না।
গোলাপ ফুল আনতাম, এক গোছা করে গোলাপ আনতাম, তাই
আনতো, এটা আনতো,
হ্যাঁ তাহলে দেখো, মেশো গোলাপ নিয়ে আসতো, সেটা আমি মনে রেখেছি। আর মনে রাখার জন্য এইগুলোকে আমি সুন্দর করে রেখে দিয়েছি।
সেই জন্য যত্ন করে রেখেছে।
রেখে দিয়েছি যত্ন করে।
তাহলে দুজনে দুটো হাত দিয়ে দেখাও তো। বাহ, দারুণ দারুণ দারুণ।
এই রিয়া, সবগুলো কাটোয়ায় যাবে, ফটো তোল।
তাহলে আজকের দিনটা কি, আজকের দিনটা কি? মাসি মেশো দুজনে।
আমাদের বিবাহ বার্ষিক, 51তম বিবাহ বার্ষিক
হ্যাঁ
51 বছর পার হয়ে গেলাম, বাবারে।
উরি বাবা, দারুণ দারুণ। যাক, এই দিনটা সবাই আমরাও একটু আনন্দ করতে পারলাম ছোটখাটো, কি বলো?
হলো, হয়েছে। হ্যাঁ,
তারপর তোমরা একটু আনন্দ করো।
থাকুক, না না কি হবে,
থাকুক না এখন, থাকুক। একটু মাথায় দিয়ে দিই, একটা মাথায় দিয়ে
আটকে রাখো, আটকে রাখো।
মাথায় রেখে পেছন দিয়ে আর লাগিয়ে সামনে দিলে
লালটা দিয়ে দাও।
একটু মাথাটা সরাও মাসি, এরকম করে সাইড।
ও আমি এদিকে যাই, দাঁড়াও।
না না তুমি না।
ও
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে, খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ,
এরকম। ও ভিডিও ভিডিও নাক নাক করছে, আর করো না, আমার আবার
অপূর্ব অপূর্ব।
এবার সোনার কাছে পাঠায় দাও, সব বলবে যা আজকের দিনটা আমি মিস হয়ে গেলাম।
কাটোয়ায় পাঠাতে হবে। কে?
তো ওই ঘরে এতক্ষণ ভীষণ আনন্দ মানে করলাম, কারণ আজকে মাসি মেশোর বিবাহ বার্ষিকী, আমরা সবাই মিলে আনন্দ করলাম। এই যে আমাদের হিরে দাঁড়িয়ে আছে, হিরে আর দুদিন আছে, দুদিন পর আবার সোনা ঢুকবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার আর কি, এইটুকুই আনন্দই আনন্দই থাকবে। তো বন্ধুদি তাকাও, তাকাও, চলো।
পেটটা দেখা যায় না তো?
না না, পেট মেট কিছু দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না, সব ঢাকাইয়া ঢুকিয়ে আছে। এই যে
রান্না হচ্ছে,
রান্না হচ্ছে আজকে রান্না।
এই
এই যে লাল টকটকে।
হ্যাঁ হ্যাঁ, লাল টকটকে পনির মেশোর জন্য একদম। আমাকে একটু কাজ সামনে থেকে তুলে নিচে দাও।
হ্যাঁ, পনিরটা তুলে দাও।
এই যে লাল টকটকে পনির মেশো খাবে, মেশোর বিবাহবার্ষিকীতে মাসি মেশো খাবে পনির।
আর কবিরাজি রুটি হচ্ছে।
তোমাকে দেখা যাচ্ছে না।
বাহ, দারুণ গান হচ্ছে, একদিকে গান হচ্ছে একদিকে কেক কাটা হবে, দারুণ দারুণ চলছে। তো চলো মাসি মেশোকে দেখিয়ে আজকে শুভ বিবাহবার্ষিকী আনন্দ করুক মাসি মেশো, তাই তো? টাটা করো বাবা, টাটা করো। আর এই যে কেক। তো চলো এইভাবেই আমরা কাটি। তো আজকে তিনজনকে দেখি আজকে ভিডিওটা এখানে এন্ড করবো। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা, টাটা করো তো সবাই।
টাটা।
হিরে টাটা করো। তো চলো।